কাপড় খুলি বসতিবে, হ্যাঁ, কিন্তু এখন তো জামাও পরতিবে না, বসতিও না, যাইতিবে না, আসতিবে না।
ও এই তুমি ক্রোমোজোম পড়াও, অত কথা না বলে ক্রোমোজোম পড়াও।
অনেক সময় স্যার আসলো না, স্যার আসতে দেরি হচ্ছে, হ্যাঁ তাই তো, দু ঘন্টা স্যার আসতে দেরি হচ্ছে, দাঁত কিলাই গল্প করলো, ঠিক আছে, কিলাই বসে থাকে অনেক।
দুই ঘন্টা।
কারো কোনো প্রশ্ন
আর শর্টে তো আবার মনে
হ্যাঁ,
থাকলে
হয় না, এখন স্যার আসে
আর
কমেন্ট করতে পারেন,
দেরি।
শুধু তাই না, তুমি তোমার প্রাইভেট সময় যদি আটটার সময় তুমি সাড়ে সাতটার সময়।
বায়োলজি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে করতে পারেন।
সাড়ে আটটায়।
ক্রোমোজোম ক্রোমোজোম সম্পর্কে বলতে থাকো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, আর যদি পরিচিত কেউ থাকেন সেক্ষেত্রেও কমেন্ট করতে পারেন। হুম,
হ্যাঁ, ক্রোমোজোম
না শোনো, পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো, পড়া দিতে হবে, তাড়াতাড়ি পড়ো।
ক্রোমোজোমটা কি সেটা আগে তুমি বলো।
ক্রোমোজোম কি?
পড়ায় না
লাইভে যারা আছে তারা কেউ বলতে পারবে ক্রোমোজোম কি?
পড়বো না, আপনি লিখলে পড়বো না।
হ্যাঁ হ্যাঁ,
পড়ো পড়ো।
পড়াই দিন আমি কি পড়বো?
তুমি কি পড়া পড়তে পারো আপনি এটা বলো আমাকে, কি দাও বলো।
আচ্ছা তুমি লাইনে পড়ো, তুমি পড়ো। বইটা সামনে নাও, বইটা সামনে নাও।
ক্রোমোজোম কি কেউ কমেন্ট করতে পারবে? হুম, বলি মানুষের এই দিয়ে হয় না, ঠিক আছে?
সেটা অনেকক্ষণ তো গেছে না পারি চলেই গেল।
ধরো তুমি লাইভে পড়ানো হয় না, ধরো এই তৈরি এই তৈরি পড়ানো হয় না, ঠিক আছে?
আচ্ছা সঙ্গে তুমি
লাইভে পড়াতে হলে মোবাইল থাকবে এক জায়গায়, আমি থাকবো আর এক জায়গায়, ঠিক আছে?
স্ট্যান্ড কিনবা? তাহলে একটা স্ট্যান্ড কিনলে ভালো কাজ হতো।
হ্যাঁ, স্ট্যান্ড স্ট্যান্ড না স্ট্যান্ড না হলে পড়ানো যায় না, ঠিক আছে? এখন তুমি বল দিবা বলে না, তুমি তো বললে পড়া দিবা,
আপনি কন পড়াই দেন, পড়াই দেবেন তাই।
তাহলে এই বাড়িতে আমার আমার কথা এ করো, এ বাড়িতে এ করো, এ আমি এ ও আদি।
আপনি পড়াইছেন না।
বল।
পড়ান।
তা ক্রোমোজোমটা কি সেটা আগে বলো।
আচ্ছা তাই তুমি বলো ক্রোমোজোম কি বলো? ক্রোমোজোম, ঠিক আছে, ক্রোমোজোমের অবস্থান কোথায় সেটা আগে বলো।
হুম। কোষস্থ নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত
ক্রোমোজোম কোষস্থ নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত কি ক্রোমোজোম। আচ্ছা, বংশগতির ধারক ও বাহক কাকে বলা হয়? বংশগতির ধারক বাহক।
কে ক্রোমোজোম বলে।
আচ্ছা, এবার ক্রোমোজোমের কিছু নির্দিষ্ট প্যাটার্ন আছে, ঠিক আছে। এক এক প্রজাতির ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা কি
এক এক রকম।
নির্দিষ্ট, ঠিক আছে। এক এক, হ্যাঁ, ক্রোমোজোম হলো যে তোমার এক এক প্রজাতির জন্য এক এক রকম হতে পারে।
ফোনটা এখানে দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমার এখানে কিছু কিছু জিনিস এ করতে হবে যে ক্রোমোজোমের সংজ্ঞাটা কি, ঠিক আছে। ক্রোমোজোমের সংজ্ঞার ভিতরে দেখো লেখা আছে কোষস্থ নিউক্লিয়াসের, মানে কোষের নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা ক্ষমতা সম্পন্ন। অনু অনুলিপন ক্ষমতা সম্পন্ন মানে কি? অনুলিপন ক্ষমতা সম্পন্ন, ঠিক আছে। কোষের নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ যে নিউক্লিয়াস, হ্যাঁ, মানে নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম একটা থেকে আরেকটা কি তৈরি হতে পারে, ঠিক আছে।
আর এটা তাই না, এখানে লম্বা।
আমাদের কোষ বিভাজনের সময় কি হতে পারে, একটা থেকে আরেকটা ক্রোমোজোম তৈরি হতে পারে।
হুম। এবার এসএমএস করো।
এই জন্য বলছে এটা অনুলিপন ক্ষমতা সম্পন্ন। রং ধারণকারী, রং ধারণকারী অর্থাৎ যদি একটা নির্দিষ্ট নিউক্লিয়াসের ভিতরে যে ক্রোমোজোমগুলো থাকে ওখানে সে নির্দিষ্ট কোনো রং নেয়, যদি মাইক্রোস্কোপের নিচে দেখো নির্দিষ্ট কোনো রং নেয়, ঠিক আছে, রঞ্জক পদার্থ সে ধারণ করে, ঠিক আছে।
হুম।
নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত। নিউক্লিয় প্রোটিন বলতে কি বোঝায় বলো? নিউক্লিয় প্রোটিন কি কি আছে
কি কি আছে বল,
জানো? নিউক্লিয় প্রোটিন কি কি আছে?
কথা বলবি না?
আচ্ছা,
ঠিক আছে,
চারটা নিউক্লিক অ্যাসিডের নাম জানো?
কথা বল, সমস্যা কি?
নিউক্লিক অ্যাসিড কি কি আছে জানো? হ্যাঁ, নিউক্লিক অ্যাসিড কি আছে বলো?
জানি না।
তো জোরে বল, এখানে তো তো গালি গালাজ করছিস না গো।
সূত্রকার ডিএনএ এর ভিতরে নিউক্লিক অ্যাসিড থাকে না?
One guanine, cytosine আর থায়ামিন।
adenine, এই তো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বিশেষ তোমার নিউক্লিয়াসটি দ্বারা গঠিত সূত্রাকৃতি, সূত্রাকৃতি তখন সে, হ্যাঁ, মানে রেস্টিং অবস্থা, রেস্টিং যখন ক্রোমোজোম থাকে তখন কেমন দেখা যায়? সূত্রাকৃতির, হ্যাঁ, অথবা রেটিকুলাম, রেটিকুলামের মতো, ঠিক আছে, জালের মতো ছড়াই ছিটাই থাকে, ঠিক আছে। ক্ষুদ্রাঙ্গ বংশগতীয় উপাদান, মিউটেশন, হ্যাঁ, প্রকরণ প্রভৃতি কাজে ভূমিকা পালন করে তাদেরকে ক্রোমোজোম বলা হয়।
হুম।
ক্রোমোজোম সংজ্ঞা এটা কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, সংজ্ঞা মুখস্থ করবো। আচ্ছা, তাহলে প্রথমে ক্রোমোজোম আবিষ্কার করেন কে?
স্ট্রেস বার বাড়ছে।
স্ট্রেস, স্ট্রেস বার্জার, ভালো করে বলো।
বলো, প্রথম ক্রোমোজোম আবিষ্কার করেন কে?
তাই তো বললাম।
স্ট্রেসবার্জার। হুম, ক্রোমোজোম দ্বিবিভাজন বর্ণনা করেন এবং রং ধারণযোগ্য বস্তুকে নাম দেন ক্রোমাটিন। এটা কিন্তু রং ধারণ করে, ঠিক আছে, এ কারণে এর নাম দেন উনি ক্রোমাটিন।
না, ওয়াল্টার ফ্লেমিং বলেন।
ওয়াল্টার ফ্লেমিং, হ্যাঁ, ডব্লিউ ওয়াল্টার সর্বপ্রথম ক্রোমোজোম শব্দ ব্যবহার করেন। আচ্ছা, যে যেভাবেই করো না কেন কি, আচ্ছা ক্রোমোজোম শব্দের তো ক্রোমা শব্দের অর্থ কালার, ঠিক আছে, ক্রোমা শব্দের অর্থ কি?
কালার, দেহ বা বডি,
কালার, এবং সোম শব্দের অর্থ কি? দেহ। হ্যাঁ, দেহ বা বর্ণ, ঠিক আছে। আর যেহেতু এরা কি নির্দিষ্ট ধরনের কালার ধারণ করে, রং ধারণ করে এরা, ঠিক আছে, রং ধারণ করে দেহ, অর্থাৎ টোটাল যে এর অর্থ যদি হয় রঞ্জিত দেহ বা রং ধারণকারী দেহ, কারণ এতে কতগুলো বেসিক হুম রং ধারণ করতে পারে, কয়েকটা বেসিক রং আছে এগুলো, ঠিক আছে।
দেহ।
হ্যাঁ, এর হিসেবে সংখ্যা প্রজাতি বৈশিষ্ট্য ভেদে এর সংখ্যা দুই থেকে ষোলোশো পর্যন্ত হতে পারে। মানে কারো কারো ক্ষেত্রে কি মাত্র দুইটা ক্রোমোজোম আছে, আবার কোনো কোনো প্রজাতিতে আছে কতগুলো ক্রোমোজোম?
ষোলোশো।
ষোলোশো ক্রোমোজোম। ফার্নবর্গীয় উদ্ভিদ যেগুলো আছে সর্বোচ্চ সংখ্যক ক্রোমোজোম দেখা গিয়েছে ফার্নবর্গীয়। হ্যাঁ, ফার্নবর্গীয় উদ্ভিদ চেনো তো নাকি? জানো ফার্নবর্গীয় উদ্ভিদ কি কি আছে? হুম, এটা এটা নামটা জানবা, ঠিক আছে।
বর্গীয় নগ্নবীজে আবৃত হয়েছে।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে। আর পুষ্পক উদ্ভিদের সর্বনিম্ন, ফার্নবর্গীয়তে আছে কি সর্বোচ্চ, ঠিক আছে।
সর্বোচ্চ।